সুড়ঙ্গ নিয়ে রীতিমতো বাংলা ভাষাভাষী মানুষের কাছে সাড়া ফেলে দিয়েছিলেন ছোট পর্দার সুপারস্টার আফরান নিশো। সেই ছবির পর এক বছর হয়ে গেলেও নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার খবর শোনা যায়নি তার। অনেকেরই প্রশ্ন ছিল, তবে কি এক সিনেমা করেই নিজেকে গুটিয়ে নিলেন নিশো? ভক্ত অনুরাগীরাও ছিলেন সেই দ্বন্দ্বে। তুমুল হিট ছবি দিয়ে অভিষেকের পরও প্রিয় তারকাকে কি তারা বড় পর্দায় দেখবেন না? সব প্রশ্নের জবাব এলো এবার। নিশো আবারও বড় পর্দায় ফিরছেন, যার একটা নয় দুটো সিনেমা ঘোষণা এলো। দুটি ছবি বড় আয়োজনে নির্মিত হওয়ার খবরও জানা গেছে। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ ও বাংলাদেশ আলফা I entertainment যৌথভাবে কাজ করে যাচ্ছে, সঙ্গে আছে চরকি। তাদের উদ্যোগে বর্তমানে মেগাস্টার শাকিব খানের তুফান ছবির শুটিংও চলছে। নতুন খবর হচ্ছে, সম্প্রতি এসভিএফ এবং আলফা এর সঙ্গে জোড়া সিনেমায় চুক্তি স্বাক্ষর করেছেন অভিনেতা আফরান নিশো। এর আগে তিনি এই প্রোডাকশন দুটির সঙ্গে সুড়ঙ্গ ছবিতে অভিনয় করেছিলেন। আলফা I এবং এসভিএফ এর দাবি, তাদের এই যৌথ উদ্যোগ বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জানা যায়, দেশের শীর্ষস্থানীয় একটি ওটিটি প্ল্যাটফর্ম এই চলচ্চিত্র দুটির সঙ্গে সম্পৃক্ত থাকার সম্ভাবনা রয়েছে। যদিও আসন্ন চলচ্চিত্রগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে খুব দ্রুতই এক জমকালো আয়োজনের মাধ্যমে বিস্তারিত জানাবেন SVF Alpha I entertainment limited. জনপ্রিয় অভিনেতা আফরান নিশো আবারও পর্দায় ফেরার ব্যাপারে বেশ উৎসাহ প্রকাশ করেছেন। তিনি বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সকল ক্ষেত্রের সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে, সিনেমা ভালো হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যায়। সেজন্যই তো সময় দিতেই হবে। সময় দেয়া আর নেয়ার মাঝেই তো ভালো সিনেমা। তাই মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে থাকা মানে সমন্বয়, তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। তবে নিশোর এই দুই ছবির পরিচালককে, কারা অভিনয় করবেন, কবে শুটিং হবে এবং কবে মুক্তি পাবে সে ব্যাপারে এখনই কিছু জানায়নি এসভিএফ ও আলফা I.